পনেরোই সেপ্টেম্বর দু হাজার পঁচিশ দশটা পঞ্চান্ন মিনিটে বুধ কন্যা রাশিতে প্রবেশ করছেন এবং তুঙ্গক্ষেত্রস্থ হচ্ছেন। তার ঠিক দুদিন পরে সতেরোই সেপ্টেম্বর দু হাজার পঁচিশ রাত্রি একটা উনচল্লিশ মিনিটে সূর্য কন্যা রাশিতে প্রবেশ করতে চলেছেন এবং এই যে সূর্য কন্যা রাশিতে প্রবেশ করছেন, তৈরি হচ্ছে বুধাদিত্য যোগ। এটা কিন্তু একটা হিউজ পাওয়ারফুল যোগ। প্রকৃতপক্ষে তিরিশে আগস্টের পর থেকেই আমরা কিন্তু এই যোগের ফল পাচ্ছি, কারণ তিরিশে আগস্ট সিংহ রাশিতে বুধ প্রবেশের সাথে সাথেই এর কিন্তু রেজাল্ট আস্তে আস্তে পেতে আমরা শুরু করব। কিন্তু পনেরোই সেপ্টেম্বর বুধ তার তুঙ্গক্ষেত্র প্রাপ্ত হচ্ছে। এই সময় এই বুধাদিত্য যোগের ফ্লেভার সেটাই কিন্তু আলাদা হবে। মেষ রাশি বা লগ্নের মানুষরা এই সময় আইনি পথে জয়লাভ করবেন। আইনি ঝামেলা, অশান্তি ইত্যাদি চলছে, এই সমস্ত কেস থেকে মুক্ত হওয়ার সংযোগ সেটা মেষের ক্ষেত্রে দেখতে পাওয়া যাবে। যদি আপনার জন্মকুণ্ডলিতে রাহু তৃতীয়, ষষ্ঠ, দশম, একাদশ, নবম এই পাঁচটি ঘরে অবস্থান করে, সেই ক্ষেত্রে আপনি কিন্তু চক্রান্তের শিকার হবেন। শত্রুরা আপনাকে ভালো রকম ডিস্টার্ব করতে চলেছে, এই বিষয়ে যথেষ্ট সাবধান আপনাকে হতে হবে। নমস্কার, ঋষিবাণী ইনস্টিটিউট অফ ভেদিক অ্যাস্ট্রোলজির পক্ষ থেকে স্বাগত জানাই আজকের জ্যোতিষ আলোচনায়। আমি শান্তনু, আপনাদের সঙ্গে আলোচ্য বিষয় বিশুদ্ধ জ্যোতিষ। একটি বিষয় আমরা বারবার বলে থাকি, সেটি হলো গ্রহযোগ। কখনোই কিন্তু গ্রহরা ইন্ডিভিজুয়ালি ফলদান করে না। কখনো রাশির সাথে গ্রহর যোগ, কখনো নক্ষত্রে গ্রহযোগ এবং গ্রহের অবস্থানগত অধিপতিত্ব, প্রত্যেকটি ক্ষেত্রে এই কম্বিনেশন রেজাল্ট দিয়ে থাকে। এবং এই ধরনের কিছু কম্বিনেশন ভীষণ পজিটিভ, কিছু কম্বিনেশন ভীষণ নেগেটিভ। আজকে এরকমই একটি পজিটিভ কম্বিনেশন নিয়ে আমরা কথা বলবো, যেটি সৃষ্টি হতে চলেছে আগামী পনেরোই সেপ্টেম্বর। পনেরোই সেপ্টেম্বর দু হাজার পঁচিশ দশটা পঞ্চান্ন মিনিটে বুধ কন্যা রাশিতে প্রবেশ করছেন এবং তুঙ্গক্ষেত্রস্থ হচ্ছেন। তার ঠিক দুদিন পরে সতেরোই সেপ্টেম্বর দু হাজার পঁচিশ রাত্রি একটা উনচল্লিশ মিনিটে সূর্য কন্যা রাশিতে প্রবেশ করতে চলেছেন এবং এই যে সূর্য কন্যা রাশিতে প্রবেশ করছেন, তৈরি হচ্ছে বুধাদিত্য যোগ। এটা কিন্তু একটা হিউজ পাওয়ারফুল যোগ।
এই যোগের কন্টিনিউয়েশন আমরা দেখতে পাবো থার্ড অক্টোবর দু হাজার পঁচিশ পর্যন্ত। প্রকৃতপক্ষে তিরিশে আগস্টের পর থেকেই আমরা কিন্তু এই যোগের ফল পাচ্ছি, কারণ তিরিশে আগস্ট সিংহ রাশিতে বুধ প্রবেশের সাথে সাথেই এর কিন্তু রেজাল্ট আস্তে আস্তে পেতে আমরা শুরু করব। কিন্তু পনেরোই সেপ্টেম্বর বুধ তার তুঙ্গক্ষেত্র প্রাপ্ত হচ্ছে। এই সময় এই বুধাদিত্য যোগের ফ্লেভার সেটাই কিন্তু আলাদা হবে। আজকে আমরা আলোচনা করব মেষ রাশি বা লগ্নের মানুষ তারা এই বুধাদিত্য যোগের কারণে কি ফল প্রাপ্ত হতে চলেছেন। মেষ কালপুরুষের প্রথম রাশি, মঙ্গলের দ্বারা প্রভাবিত। মেষ রাশির ষষ্ঠ ভাবে এই কম্বিনেশন সৃষ্টি হচ্ছে। পজিটিভ কম্বিনেশন, পার্সোনালিটি বাড়বে, শত্রুদেরকে পরাজিত করবার ক্ষমতা এটা বাড়তে দেখতে পাওয়া যাবে। এই বুধাদিত্য যোগের শুরুতেই অর্থাৎ পনেরোই সেপ্টেম্বরের আশেপাশে এডুকেশনাল ডেভেলপমেন্ট, কিছু স্ট্রিক্ট ডিসিশন, শিক্ষাক্ষেত্র পরিবর্তনের চিন্তা করা যেতে পারে। মেষ রাশি বা লগ্নের মানুষরা এই সময় আইনি পথে জয়লাভ করবেন। আইনি ঝামেলা, অশান্তি ইত্যাদি চলছে, এই সমস্ত কেস থেকে মুক্ত হওয়ার সংযোগ সেটা মেষের ক্ষেত্রে দেখতে পাওয়া যাবে। মেষ রাশি মেষ লগ্নের মানুষরা আত্মবিশ্বাস ফিরে পাবেন। লড়ে নেব, জিতবই, এই মেন্টালিটি এটা মেষের ক্ষেত্রে তৈরি হতে দেখতে পাওয়া যাবে। নিজের পরিশ্রম, নিজের প্রচেষ্টা, সেই ক্ষেত্রগুলিকে আরেকটু বলবান করবার চেষ্টা সেটা আমরা মেষের ক্ষেত্রে দেখতে পাব। মেষ রাশি মেষ লগ্নের মানুষদের চাকরি প্রাপ্তির চিন্তা, পরিকল্পনা, এর বাস্তব রূপায়ণের সুযোগ এটা দেখতে পাওয়া যাবে। খুব সহজেই মেষ কিন্তু তার ক্ষেত্রটিকে সুপ্রশস্ত করে তুলতে পারবেন। কখনো কখনো মেষ রাশি বা লগ্নের মানুষদের জীবনে কিছু অতিরিক্ত অস্থিরতা চলে আসার সম্ভাবনা রয়েছে, স্পেশালি যাদের স্নায়ু সংক্রান্ত সমস্যা রয়েছে, যাদের এই সিক্স হাউসের রাহু অবস্থান করে রয়েছে, তাদের কিন্তু এই স্নায়ু সংক্রান্ত সমস্যা কিংবা অ্যাংজাইটি, ডিপ্রেশন ইত্যাদি বাড়তে দেখতে পাওয়া যাবে। মেষ রাশি বা লগ্নের মানুষজন যাদের দশমে কিংবা দ্বাদশে মঙ্গল রয়েছে, তাদের ক্ষেত্রে কিছু হঠকারী সিদ্ধান্ত, বিশেষ করে কর্মক্ষেত্রে কিছু হঠকারী সিদ্ধান্ত নেওয়ার মানসিকতা দেখতে পাওয়া যাবে। হঠাৎ ডিসিশন, এটা করব, তারা কিন্তু চাকরির ক্ষেত্রে হঠাৎ ঝামেলায় জড়িয়ে পড়তে পারেন, বসের সঙ্গে অশান্তিতে জড়িয়ে পড়তে পারেন। মেষ রাশি বা লগ্নের মানুষ যারা একটু কর্পোরেট লেভেলে রয়েছেন, যারা একটু হায়ার পোস্ট হোল্ড করছেন, যারা সুপারভাইজার, ম্যানেজার এরকম লেভেলে রয়েছেন, সেই সমস্ত মানুষদের ক্ষেত্রে কিন্তু একদম টপ বসের সঙ্গে কিছু মনের অমিল, মতের অমিল সৃষ্টি হতে পারে। রাজনৈতিক ক্ষেত্রে কোনো বড় চক্রান্তের শিকার হওয়ার সম্ভাবনা রয়েছে। যদি আপনার জন্মকুণ্ডলিতে রাহু তৃতীয়, ষষ্ঠ, দশম, একাদশ নবম এই পাঁচটি ঘরে অবস্থান করে, সেই ক্ষেত্রে আপনি কিন্তু চক্রান্তের শিকার হবেন। শত্রুরা আপনাকে ভালো রকম ডিস্টার্ব করতে চলেছে, এই বিষয়ে যথেষ্ট সাবধান আপনাকে হতে হবে। অন্যথায় কিন্তু শত্রুদের অ্যাক্টিভিটি আপনাকে যথেষ্ট নাজেহাল করতে পারে। হঠাৎ প্রাপ্তির সম্ভাবনা রয়েছে, ইলেকট্রনিক জিনিসপত্র নষ্ট হতে পারে। আবার যাদের জন্মকুণ্ডলিতে বুধ রাহু যুক্ত হয়ে রয়েছে তাদের কিন্তু প্রয়োজনীয় ইলেকট্রনিক জিনিসপত্র চুরি হওয়ার সম্ভাবনা দেখতে পাওয়া যায়। কারণে অকারণে প্রয়োজনীয় জিনিসপত্র চুরি হওয়া, হারিয়ে যাওয়া, নষ্ট হওয়া ইত্যাদি কিন্তু সৃষ্টি হতে পারে। আর যদি এটা হয় সেই ক্ষেত্রে আপনি কিন্তু ভালো রকম সমস্যার মধ্যে পড়তে চলেছেন। খাদ্যের উপর কিছুটা নিয়ন্ত্রণ রাখতে হবে, নিজের বুদ্ধির উপরে ভরসা রাখতে হবে। মেষকে যে সিদ্ধান্ত নিচ্ছেন সেটা ঠিক, এটা বুঝতে হবে। অন্যের দ্বারা প্রভাবিত হলে আপনি কিন্তু সমস্যায় পড়বেন। মাতৃকুলে কারোর শরীর, বিশেষ করে আপনার ছোট মামার শরীর, এটা নিয়ে কিন্তু দুশ্চিন্তা বাড়তে পারে এবং সেই পর্যায়ে কিছু জটিলতা সৃষ্টির সম্ভাবনাও তৈরি হতে পারে। নিজেকে কিছুটা নিয়ন্ত্রিত রাখার চেষ্টা এটা অবশ্যই করতে হবে। নিজেকে ভালো রাখার চিন্তা এটাও কিন্তু অবশ্যই আপনাকে করতে হবে। গুরুজনদের সঙ্গে অ্যাটাচমেন্ট বাড়াতে হবে। যাদের শির দ্বারা সংক্রান্ত কোনো সমস্যা রয়েছে তাদেরকে একটু অতিরিক্ত যত্ন নেওয়ার চিন্তা করতে হবে। এরপরে আমরা চলে আসব নাক্ষত্রিক আলোচনা প্রসঙ্গে। প্রথমেই রয়েছেন অশ্বিনী নক্ষত্রের মানুষরা। চরম সাকসেসের সাক্ষী হয়ে থাকতে পারেন অশ্বিনী। দরকার একটু সাপোর্টিভ দশা, দরকার আপনার ব্যক্তিগত জন্মকুণ্ডলিতে একটু ভালো গ্রহযোগ। আপনার গ্রহণযোগ্যতা বাড়বে, পড়াশুনোর ক্ষেত্রে উন্নতি করতে পারবেন। পুরনো পেটের সমস্যা আবার জেগে উঠতে পারে। পেটের সমস্যার কারণে শারীরিক দিক থেকে কিছু অস্থিরতা বাড়তে পারে। সিস্টেমেটিক লাইফ লিড করবার চেষ্টা করুন। বয়স যদি পঞ্চাশের কাছাকাছি হয়, শরীরটা একটু দুর্বল হচ্ছে, এই ব্যাপারে আরেকটু সচেতন হওয়ার চেষ্টা অবশ্যই করা উচিত। নাম, যশ, প্রভাব, প্রতিপত্তি ইত্যাদি বাড়তে দেখতে পাওয়া যাবে। প্রপার ডায়েট প্ল্যান ফলো করবার চেষ্টা করুন। মাতৃতুল্য কোনো ব্যক্তির শরীর স্বাস্থ্য নিয়ে দুশ্চিন্তা বাড়তে পারে। হঠকারিতা অ্যাভয়েড করার চেষ্টা অবশ্যই আপনি করুন। রাগ, জেদ, তেজ এগুলির উপরে নিয়ন্ত্রণ রাখার চেষ্টা করুন। অশ্বিনী নক্ষত্রের মানুষদের হঠাৎ প্রাপ্তির সম্ভাবনা রয়েছে। আবার একই সঙ্গে সঙ্গে কোনো ব্যবহারযোগ্য যন্ত্রপাতি নষ্ট হচ্ছে, এটাও কিন্তু আপনাকে ভোগাতে পারে, দুশ্চিন্তায় ফেলতে পারে। জীবনে নতুন কোনো ঘটনা ঘটতে চলেছে, এখানে আপনাকে তীব্র বুদ্ধিমত্তার পরিচয় দিতে হবে। রাজনৈতিক সক্রিয়তা বাড়তে পারে, বড় কোনো কাজে পার্টিসিপেট করতে পারেন। হঠাৎ ব্যবসার সুযোগ আসতে পারে আপনার সামনে, যে ব্যবসাটা আপনার জন্য লাভজনক হয়ে উঠতে চলেছে। সেভিংস বাড়বে, নিশ্চিন্তে থাকুন। ভরণী নক্ষত্রের মানুষদের জন্য এই সময়টা কিন্তু বেশ ভালো। স্পিরিচুয়াল অ্যাটাচমেন্ট বাড়তে পারে। তবে যাদের জন্মকুণ্ডলিতে রাহু অষ্টমগত হয়ে রয়েছে, যাদের জন্মকুণ্ডলিতে শনি রাহু কম্বিনেশন রয়েছে, কিংবা যাদের জন্মকুণ্ডলিতে শনি রাহু মঙ্গল কম্বিনেশন রয়েছে, তারা কিন্তু বিপদে পড়তে চলেছেন।
অ্যাক্সিডেন্ট, আঘাত, হঠাৎ বিপদ ইত্যাদির সম্মুখীন হওয়ার সম্ভাবনা দেখতে পাওয়া যায়। নিজেকে একটু সাবধান রাখার চেষ্টা অবশ্যই করতে হবে আপনাকে। রাজনৈতিক সক্রিয়তা বাড়বে, নতুন বন্ধুত্ব তৈরি হবে, নতুন করে প্রেমে পড়তে পারেন ভরণী এবং সেই প্রেম কিন্তু আপনার জীবনে আলটিমেট হয়ে উঠতে পারে। সমস্যা থেকে নিজেকে মুক্ত করবার সুযোগ অনেকটাই রয়েছে ভরণী নক্ষত্রের মানুষদের ক্ষেত্রে। কিছু কিছু ক্ষেত্রে রেসপন্সিবিলিটি লেভেল বাড়তে দেখতে পাওয়া যাবে। বাড়ির কোনো বয়স্ক সদস্যের শারীরিক সমস্যা নিয়ে দুশ্চিন্তায় পড়তে পারেন। কৃতিকা নক্ষত্রের জাতক বা জাতিকাদের দায়বদ্ধতা বাড়তে চলেছে। বাবার সঙ্গে সম্পর্ক নিয়ে কিছুটা দুশ্চিন্তার মধ্যে পড়তে পারেন কৃতিকা। হঠকারিতা অ্যাভয়েড করে চলার চেষ্টা অবশ্যই করতে হবে। মাতৃতুল্য ব্যক্তিবর্গের দ্বারা উপকৃত হতে পারেন। এই সময় রবি বুধ ষষ্ঠে রয়েছে, কোনো ইনভেস্টমেন্ট একটু জটিল হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। ভাবনা চিন্তা করে ইনভেস্ট করুন এবং যেখানে ইনভেস্টমেন্ট জরুরি প্রয়োজন সেখানেই ইনভেস্ট করুন এবং সেই ক্ষেত্রে ইনভেস্টমেন্ট এটা কিন্তু সঠিক হওয়ার সম্ভাবনা দেখতে পাওয়া যাবে। যেখানেই ইনভেস্ট করবেন ভীষণভাবে ভাবনা চিন্তা করুন, করে ইনভেস্ট করুন। এমন কোনো জায়গায় ইনভেস্ট করবেন না যেখানে কোনো রকম রিস্ক রয়েছে। রবি বুধ ষষ্ঠে কঠিন মানসিকতা সম্পন্ন ব্যক্তিবর্গের সঙ্গে সমস্যা, শত্রুতায় জড়িয়ে পড়তে পারেন কৃতিকা। এইদিকে কিন্তু কিছুটা অস্থিরতার ভাব দেখতে পাওয়া যায়, তাই কিছুটা হলেও সাবধান থাকতে হবে কৃতিকাকে। সমস্ত রকম অশান্তি, সমস্ত রকম জটিলতা সেগুলো অ্যাভয়েড করার চেষ্টা কৃতিকাকে অবশ্যই করতে হবে। তাহলে মেষ রাশি এবং তার তিন নক্ষত্র এই বুধাদিত্য যোগে কতটা বেনিফিশিয়াল রেজাল্ট পেতে চলেছেন তার একটা সাধারণ ধারণা আমরা পেলাম। মনের মধ্যে প্রশ্ন জাগতে পারে, এই যে অশ্বিনী বা ভরণী নক্ষত্রের ক্ষেত্রে হিউজ ডেভেলপমেন্ট সবার ক্ষেত্রে কি হবে? না, হবে না। কারণ হচ্ছে আপনার দশা এই যোগকে সাপোর্ট নাও করতে পারে। আপনার জন্মকুণ্ডলিতে রবি যদি কুম্ভ রাশিতে অবস্থান করে, আপনার জন্মকুণ্ডলিতে যদি বুধাদিত্য যোগও থাকে এবং সেটা সিংহ রাশিতে অবস্থান করে, সেই ক্ষেত্রে আপনি এই যোগের প্রপার রেজাল্ট নাও পেতে পারেন। কারণ আপনার রবি এবং বর্তমান রবি পরস্পরের সাপেক্ষে দুস্থানগত হয়ে রয়েছে, রেজাল্ট নাই পেতে পারেন আপনি। সুতরাং আপনার জন্মকুণ্ডলী সাপেক্ষে আপনি কিন্তু রেজাল্ট পাবেন। যোগ অত্যন্ত শুভ। জন্মকুণ্ডলিতে যদি কিছুটা পজিটিভিটি পাওয়া যায় তাহলে এই যোগের বেনিফিশিয়াল রেজাল্ট আপনি পাবেন, কেউ সেটা আটকাতে পারবে না। নিশ্চিন্তে নির্দ্বিধায় থাকা যায়। যে কোনো সমস্যার ক্ষেত্রে নিজের খেয়াল রাখুন, নিজেকে কিছুটা হলেও ভালো রাখার চেষ্টা করুন। এর সঙ্গে সঙ্গে পরিস্থিতি যদি নিয়ন্ত্রণের বাইরে চলে যায় সেই ক্ষেত্রে অবশ্যই আপনার জ্যোতিষ বন্ধুর পরামর্শ নিন। এই বুধাদিত্য যোগের সম্পূর্ণ রেজাল্ট পাওয়ার জন্য ভগবান শ্রী গণেশের আরাধনা করুন। প্রত্যেক বুধবার পাঁচটি অথবা এগারোটি অথবা একুশটি দুর্বা সহযোগে গণেশজির পুজো করুন, গণেশজির অভিষেক করুন, তার সঙ্গে সঙ্গে পাঠ করুন ভগবান শ্রী গণেশের বীজ মন্ত্র। আপনার জীবনের সমস্যা অনেকটা কমতে দেখতে পাওয়া যাবে। সুযোগ এসছে, এই সুযোগের সদ্ব্যবহার অবশ্যই করুন।
তাহলে আজকের আলোচনা আমরা আর দীর্ঘায়িত করব না। তাহলে সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। মা শ্রী শ্রী আদিশক্তির আশীর্বাদে আরও সমৃদ্ধ, আরও সুন্দর হয়ে উঠুক আপনাদের জীবন। জয় মা আদিশক্তি। নমস্কার।